আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে আমি হেকিম মানসুরুল হক। আজ আমি এই বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে ডায়াবেটিস পরিক্ষা পদ্ধতি, সঠিক যেই ডায়াবেটিস পরিক্ষা পদ্ধতি তা আমি দেখাবো। আমার দর্শক মণ্ডলী, এই মুহূর্তে যারা আমার এই অনুষ্ঠানের সাথে আছেন তারা খুব খেয়াল করে এই অনুষ্ঠান দেখবেন। তা আমার এখানে একজন রোগী উপস্থিত আছে, আমি তার ডায়াবেটিস পরীক্ষা করব সঠিক নিয়মে। তো এই নিয়ম ইনশাল্লাহ খুব খেয়াল করে আপনারা এই নিয়মটি এই ভিডিও চিত্রে ইনশাল্লাহ দেখবেন। তো ধন্যবাদ প্রিয় দর্শক মণ্ডলী। চলুন এই ডায়াবেটিস মাপার যে সঠিক পদ্ধতি তা আমি আপনাদের সামনে প্রকাশ করতেছি। এই যে প্রথম আমি হাতে যে স্ট্রিপটা নিলাম, এটা আমি সেট করে দিলাম। এরপরে এখানে মেশিনটা রাখলাম। তো আমি যার ডায়াবেটিস যেই রোগীর পরীক্ষা করব তার যে আঙ্গুলে, যেমন এই আঙ্গুলে আমি পরীক্ষা করব, আগে আমি একটু এখানে একটু হেক্সিসল বা মেডিসিন ব্যবহার করে দিলাম, জীবাণুনাশক। এরপরে আমি এখানে এই যে কাঠিটা বা সুই, এটা আমি সেট করে দিলাম। এরপরে আমি এই যে আঙ্গুলের মধ্যে যে আঙ্গুলটা আমি জীবাণু মুক্ত করে নিয়েছি, এই আঙ্গুলে আমি একটু ব্লাড বের করার জন্য যা করলাম। এরপর আমি স্টেপ এটা নিলাম। তো প্রিয় দর্শক মণ্ডলী, ভালো করে দেখুন কিভাবে সঠিক নিয়মে এই যে আমার ব্লাড নেওয়া হয়ে গেছে। তা আমি ওখানে দেখার আগেই আমার রোগী যাতে কষ্ট না পায় এবং রক্ত যাতে বেশি বের না হয়ে যায় বা ছড়িয়ে না পড়ে, তার জন্য আমি তাকে তুলা দিয়ে দিলাম। এটি ভালো করে আটকে ধরেন।
বা বাইরের যে ব্লাডটা এসেছে তা একটু মুছে ফেলেন, ভালো করে মুছে ফেলেন। এরপরে আমি আমার রোগীকে এই যে আমি দেখিয়ে দিতেছি যে কত পয়েন্ট আছে, আট পয়েন্ট এক আছে, তাই না, ডায়াবেটিস।
আট পয়েন্ট পয়েন্ট এক।
তো সাত বা আট এটা ভরা পেটে এই ডায়াবেটিস, এটা কোনো সমস্যা নাই, আমার এই রোগী সুস্থ আছে। তো এই যে যে স্ট্রিপটা দেখছেন, এটি একটু এমন জায়গায় ফেলাইতে হবে, এটা যেখানে সেখানে ফেলানো ঠিক হবে না, একটু ডাস্টবিনে ফেলাইতে হবে যাতে আর এটি কারো হাতে বা পায়ে বা কোনো শরীরে স্পর্শ না করে, কারণ এর সাথে যে ব্লাডটা রয়েছে তা জীবাণুতে পরিণত হবে, এটা কারো স্কিনে লাগলে সমস্যা ঘটতে পারে। এরপরে আমি আমার এই পেশেন্টকে যেখানে আমি এই সুই দ্বারা একটু ব্লাডটা নিয়েছিলাম, ওখানে আমি আরেকটু জীবাণু মুক্ত করে দেব এই হেক্সিসল বা জীবাণুনাশক যে কোনো মেডিসিন দ্বারা। তবে আমি এখানে হেক্সিসল ব্যবহার করছি। এখন ইনশাল্লাহ তার এই যেখান থেকে আমি ব্লাড নিয়েছি আর ইনশাল্লাহ সমস্যা হবে না বা ব্যথাও থাকবে না, অল্প সময়ের মধ্যেই তার ব্যথাও কমে যাবে এবং এখানে আর কোনো ইনফেকশন হওয়ার জন্য আর ইনশাল্লাহ কোনো ভয় নেই। তো আলামিন, তোমার যেই ডায়াবেটিস পরীক্ষা করলাম তাতে তোমার কোনো সমস্যা হয়েছে?
না, আমার কোনো সমস্যা নেই।
কোনো বেশি ব্যথা অনুভব হয়েছে?
না, বেশি না, হালকা একটু কমতেছে আবার সামান্য।
একটু, তাতে তোমার তত কষ্ট হয়নি?
না, তেমন কষ্ট।
তো যদি এরকম ভাবে জীবাণু মুক্ত না করে নিতাম, ওই সুই ঢুকে দিতাম ব্লাড নেওয়ার জন্য, তাহলে এই বেশি ব্যথা হইতো এবং এই ব্যথাটা প্রায় দুই থেকে তিন দিনও কারো কারো স্কিনে বা আঙুলে থেকে যায়। যার কারণে এই যে জীবাণু নাশ করে নেওয়ার পরে যখন আমি এই সুই প্রবেশ করব বা কাঠি প্রবেশ করব, এরপরে যখন আমি ব্লাড নেব ইনশাল্লাহ তাতে সাথে সাথে তার ইনশাল্লাহ এই ব্যথা থেকে ইনশাল্লাহ সে মুক্তি লাভ করবে। তো আলামিন, তোমার যে ডায়াবেটিস পরীক্ষা করলাম তাতে ইনশাল্লাহ তোমার কোনো সমস্যা নাই, হ্যাঁ কোনো সমস্যা নাই, তুমি নিশ্চিন্তায় ইনশাল্লাহ যে কোনো ধরনের খানা খেয়ে যেতে পারো, এতে তোমার কোনো সমস্যা ইনশাল্লাহ নাই।
আলহামদুলিল্লাহ।
তো প্রিয় দর্শক মণ্ডলী, এই পর্যন্তই। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং আন্তরিক মোবারকবাদ জানিয়ে বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে আমি কবিরাজ মানসুরুল হক বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।